আজকে আমি বাজারে গিয়েছিলাম, নওগাঁ বাজারে। এই যে নওগাঁ বাজার থেকে কি কি কিনে নিয়ে আসলাম সেটা আপনাদের দেখাই। এই যে এখানে পঞ্চ মিষ্টি, রসের মিষ্টি, মানে নওগাঁর এটা অসাধারণ একটা মানে নামকরা মিষ্টি এক কথায়, নওগাঁর পঞ্চের মিষ্টি, রসের মিষ্টি, পঞ্চ পঞ্চ মিষ্টি যেটাকে বলা হয়। যে আর আমি মিষ্টিগুলো নিয়েছি নওগাঁ মিষ্টান্ন ভাণ্ডার থেকে। এই যে এই মিষ্টান্ন ভাণ্ডারের দই মিষ্টি মানে যা কিছু পাওয়া যায় সব কিছু খুব টেস্ট হয় খেতে, মানে অসাধারণ। নওগাঁর মধ্যে এই মিষ্টান্ন ভাণ্ডারেরই দই মিষ্টিটা আমার কাছে মনে হয় বেশি ভালো। আর এই যে আরামবাগ, আরামবাগের এই যে এই রুটিগুলো মানে অসাধারণ স্বাদ। আমি রুটি, বিস্কিট, চানাচুর এগুলো সব কিছুই আরামবাগের থেকে আমি নিই, মানে সবসময় আমি আরামবাগের খাবারটাই বেশি পছন্দ করি নওগাঁর মধ্যে। মানে আরামবাগের খাবার আমার কাছে মানে খুব স্বাদ। আর এই যে বড় সাইজের এই রুটিটা মানে অসাধারণ স্বাদ লাগে খেতে। আর এখানে মনে করেন যে সকালেও প্রতিদিন টাটকা টাটকা খাবার পাওয়া যায় এবং বিকালেও পাওয়া যায়। সকালে বিকালে একদম মানে সঙ্গে সঙ্গে সকাল দশটার মধ্যে গেলে দশটার সময় তারা রেডি করে, মানে দশটার মধ্যে রেডি হয় তাদের সব কিছু। মানে সকালবেলা গেলে দশটার দিকে গেলে পাওয়া যায় ওখানে। আবার বিকালবেলা তিনটা চারটার দিকে আবার নতুন করে আসে। মানে দিনে দুই বেলায় ওদের ওখানে টাটকা খাবার পাওয়া যায় এক কথায় আরামবাগ কনফেকশনারি। আমি মানে কনফেকশনের দোকানে যা কিছু পাওয়া যায় সব কিছু আমি নওগাঁ আরামবাগ থেকেই কিনি। আর আরামবাগের জিনিস আমার কাছে মনে হয় অন্যান্য দোকানের তুলনায় মানে অনেক স্বাদ লাগে। আর দই মিষ্টি তো নওগাঁ মিষ্টান্ন ভাণ্ডার বলতে মানে তার কোনো জুড়ি নেই। মানে নওগাঁ মিষ্টান্ন ভাণ্ডারের দই মিষ্টি খুব স্বাদ, মানে খুব স্বাদ লাগে আমার কাছে মনে হয় খুব ভালো। এখন আর কার কাছে নওগাঁর যারা আছে তাদের কাছে কেমন লাগে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার নিজের কাছে মানে খুব স্বাদের, খুব টেস্ট, এক কথায় অসাধারণ স্বাদের নওগাঁ মিষ্টান্ন ভাণ্ডারের দই মিষ্টি। এই যে আমি দই নিইনি, শুধু মিষ্টি নিয়েছি। দই আমি যেহেতু বাসায় তৈরি করেছি এই জন্য আমি দই নিইনি, দই নিইনি, শুধু এই যে মিষ্টি। আমি মিষ্টি খেতে আমার মানে বেশি ভালো লাগে, মিষ্টি আমার খুব পছন্দের একটা খাবার, প্রিয় খাবার। এই জন্য আমি এই যে মিষ্টি, পাউরুটি এগুলো নিয়ে আসলাম নওগাঁ মার্কেট থেকে। এই যে নওগাঁ মিষ্টান্ন ভাণ্ডার, নওগাঁ মিষ্টান্ন ভাণ্ডার থেকে আমি এগুলো নিয়েছি মিষ্টি। মানে এখানে এই যে কালো মিষ্টিটা আমার ছেলেটার খুব পছন্দ, এই জন্য তার জন্য এই যে কালো মিষ্টি নিয়েছি। আর এই যে পঞ্চের রসের মিষ্টি, এটা মানে খুব স্বাদ খেতে, অসাধারণ স্বাদের এই মিষ্টিটা, এই জন্য এটাও নিয়েছি। এটা আমার কাছে খুব স্বাদ লাগে খেতে।
আর মিষ্টির সঙ্গে পাউরুটি দিয়ে খেতে এরকম রসের মিষ্টি দিয়ে বাঙালির তো একটা মানে অসাধারণ খাবার, পছন্দের খাবার যেটাকে বলে, আমার তো খুব পছন্দ। আর এই যে মিষ্টি নিয়ে আসলাম, এখন বাসায় পুরি বানাবো, পরোটা বানাবো, আর এই যে রসের মিষ্টি দিয়ে মজা করে খাবো। তবে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।